যে আপনি নিছেন, যে আপনার আরও দু একজন ভাই বেরাদার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে বলবেন যে এই কেবলসটা ভালো, নিয়ে যান। ওইটা হলো আমার বিক্রি করার লক্ষ্য। 0.0 RM, এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কাপ্তান বাজার ইলেকট্রিক মার্কেট থেকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম মিলন ইলেকট্রিক থেকে। এই দোকানে পেয়ে যাবেন কেবলস, হোল্ডার, সার্কিট ব্রেকার, সকল ধরনের ইলেকট্রিক আইটেম একদম পাইকারিতে নিতে পারবেন মিলন ইলেকট্রিক থেকে। গ্যাং সুইচ হতে শুরু করে সব কিছু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিকে। এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিকে। এখানে 1.3 থেকে 16 RM তৈরি কেবলস রয়েছে, সার্কিট ব্রেকার, গ্যাং হোল্ডার এবং কি তাদের নিজস্ব একটি ব্র্যান্ড রয়েছে যেটার নাম হচ্ছে MM কেবলস। তো দর্শক, বেশি কথা বলবো না, আজকে আমি আপনাদেরকে রেটটা বলে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই দোকানে আসলেই আপনি পেয়ে যাবেন এই আপনার বাসা এবং বাড়ির জন্য ওয়ারিং ক্ষেত্রে যা প্রয়োজন সব কিছু একদম পেয়ে যাবেন পাইকারি দামে। এখান থেকে পেয়ে যাচ্ছেন আপনার গ্যাং সুইচ হইতে শুরু করে আপনার একটা স্ক্রু সহ আপনার বাইরে থেকে কিনা লাগবে না, এখান থেকে পেয়ে যাবেন আপনি এই মিলন ইলেকট্রিক থেকে। অনেকে কম দামে মাল বলে যে 1200 টাকা, 1300 টাকা, 1000 টাকাও আপনার এই কেবলস পাওয়া যায়, 1.3ও এই টাকায় পাওয়া যায়। কিন্তু ওগুলা কি গ্যারান্টি দিচ্ছে বা কি তার, ওগুলো আপনি নিয়ে ব্যবহার করলেই বুঝতে পারবেন যে ওই তারের ভিতরে কি আছে। কারণ আজকে আমি আপনার কাছে এই কেবলসগুলো বিক্রি করে ফেলছি দেখে মনে করেন না যে আপনার সাথে আমার এই সম্পর্ক শেষ হয়ে গেছে বা অন্য কিছু হয়ে গেছে, যে আপনি আর আসলে আসেন না আসলে নাই। কিন্তু আমরা এই কেবলসগুলো তাদের কাছে বিক্রি করি যে যারা আমাদেরকে রেফারেন্সে আরেকজন কাস্টমার পাঠাবে, সেই কাস্টমারের রেফারেন্সে মনে করুন যে না, আমার মাল সত্যি ভালো, যা ওই ভাই যে ভাই মালটা নিয়েছে সেই ভাইটা এই কাস্টমারটা পাঠাইছে। এটা হলো আমাদের বিক্রির নিয়ম যে আপনি নিছেন, যে আপনার আরও দু একজন ভাই বেরাদার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে বলবেন যে এই কেবলসটা ভালো, নিয়ে যান। ওইটা হলো আমার বিক্রি করার লক্ষ্য। তাহলে আর বেশি কথা বাড়াবো না, এখন আমি এই কেবলসের রেটগুলো বলে দিই। আমাদের যেমন 1.3 RM, এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা, এটা লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য। তারপর আছে আপনার 1.5 RM, এটাও লাইট ফ্যান ওয়ারিংয়ের জন্য, এটা 7 তার, এটা ব্লু আছে, গ্রিন আছে, হলুদ আছে, লাল আছে, কালো আছে, এটা 5টা কালার। এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা। তারপর আছে 2.0 RM, এটা রেট হচ্ছে আপনার 2300 টাকা। 2.5 RM, এগুলা 100 গজ, 200 হাত, 300 ফিট, এগুলা সম্পূর্ণ ফায়ারপ্রুফ এবং কি 100 বছরের গ্যারান্টি, এবং আগুন দিয়ে পুড়ে চুমুক দিয়ে টেস্ট করে আমাদের এই কেবলসগুলো নিয়ে যেতে পারবেন। 2.5 RM, এটা রেট হচ্ছে আপনার 2780 টাকা। 3.0 RM 3350, 4.0 4350, 4.5 4900, 6 RM 6350, 7 RM 8500, 10 RM 12500, এবং কি 16 RM 17,500। যেটা 16 RM কেবল, সেটা 10তলা, 20তলা, 15তলা বিল্ডিংয়ের জন্য মেন লাইন দেওয়া হয়। যারা 2 রুম, 3 রুম বা দোতলা, তিনতলা বিল্ডিংয়ের জন্য যারা এই তারগুলা নেবেন, তারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই আপনারা লিস্ট পাঠাবেন। আমি আপনাদেরকে একটা আইডিয়া দিতে পারবো যে কত টাকা আপনার আসবে বা কত টাকা রেট হবে। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করবেন। আর এছাড়াও রয়েছে আমাদের এই সার্কিট ব্রেকার, তারপরে রয়েছে আমাদের এই গ্যাং সুইচগুলা, এগুলা সম্পূর্ণ পিতল, আর এমনকি এগুলা গ্যারান্টি রয়েছে, নষ্ট হলে চেঞ্জ, আজীবন গ্যারান্টি। আর অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আজীবন লোক বাঁচে না, কিন্তু এটা আমার জিনিস ভালো দেখে আমি এই গ্যারান্টিটা দিতে পারি যে আমার জিনিস সহজে নষ্ট হবে না, কারণ আজীবন কেউ বাঁচে না, এটা একটা হয়তো কথা। তাই আমি বললাম যে আপনি আমার কাছ থেকে নষ্ট হলে চেঞ্জ করে নিতে পারবেন। তো এক্ষুনি স্ক্রিনে দেওয়ার নম্বর কল করুন। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এটা হানিফ ফ্লাইওভার টুলঘরের সাথেই। আর দেশ ও দেশের বাইরে থেকে যেই আজকের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা যদি এই ইলেকট্রিক আইটেম, তার হোল্ডার এগুলা যদি প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল করবেন, আমরা আপনাদেরকে রেটগুলো বলে দিব। এছাড়াও আপনি কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের এই কেবলসগুলো নিতে পারবেন, যে 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।